রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রার মধ্যে এই মুহূর্তে যে একটা বড় ধাক্কা আসতে চলেছে কংগ্রেস, এই প্রশ্ন কেন উঠছে? কারণ কমল নাথ, বর্ষিয়ান কংগ্রেস নেতা এবং যিনি মধ্যপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী, সেই কমল নাথ যোগ দিতে চলেছেন বিজেপিতে। কমল নাথের ছেলে তিনিও যোগ দিতে চলেছেন বিজেপিতে, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। ১৯শে ফেব্রুয়ারি কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগ দিতে পারেন কমল নাথ, খবর সূত্রের। ভোপাল থেকে দিল্লি পৌঁছেছেন কমল নাথ, তার ছেলে নকুল নাথ এবং কয়েকজন বিধায়কও সঙ্গে রয়েছেন। কংগ্রেস ছেড়ে যোগ দিতে পারেন বিজেপিতে, খবর সূত্রের। লোকসভা ভোটের মুখে বড় ধাক্কার সামনে কংগ্রেস শিবির, এই জল্পনা ছড়িয়েছে। কেননা সূত্রের যে খবর পাওয়া যাচ্ছে, কমল নাথ, মধ্যপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী কমল নাথ, তিনি যোগ দিতে পারেন বিজেপিতে, এমনকি তার ছেলে নকুল নাথ তিনিও যেতে পারেন বিজেপিতে।
एक्साइट क्यों हुए?
क्या बीजेपी ज्वाइन कर रहे हैं सर?
अगर ऐसी कोई बात होगी सबसे पहले मैं आप लोगों को ही कहूंगा।
जी आदि आप इनकार नहीं कर रहे सर, आप इनकार नहीं कर रहे।
मैं तो कह रहा हूं, इनकार की बात नहीं है।
जी जी, जी
ये आप लोग कह रहे हैं, आप लोग एक्साइट हो रहे हैं। मैंने कहा मैं तो एक्साइट नहीं हूं इस तरफ या उस तरफ, पर बात यह है कि अगर ऐसी कोई बात होगी, मैं आप सबको सबसे पहले खबर करूंगा।
আমার সাথে এই মুহূর্তে সেই বিজেপি কর্মী দিদি রয়েছেন, তার সাথে আমরা সরাসরি কথা বলার চেষ্টা করবো। দিদি, ঠিক কি ঘটেছিল ৯ তারিখ রাতে?
রাত 3টের সময় আমার ভাইটাকে ওরা সন্ত্রাস দিয়ে পুলিশ প্রশাসন নিয়ে এসে মার্ডার করার জন্য তুলতে এসেছিলো। যখন আমার ভাইটা দরজার জানলা যখন ভাঙার চেষ্টা করছিল, আমার ভাই কাউকে না কাউকে হয়তো একটু সংবাদ দিয়েছিল ফোনে। সেই পাড়াপড়শি একটা ছেলে চিৎকার করার শব্দে আমরা বেরিয়ে এসেছিলাম বাড়ি থেকে। এসে ছুটে এসে দেখি জানলাগুলো পুরো ভাঙা হয়ে গেছে, দরজার দুটো খিল ভাঙা হয়ে গেছে। তখন ছুটে এসে যখন আমরা দেখলাম বাচ্চাটাকে ছুঁড়ে ফেলে দিয়েছে, এসে শুনলাম, হয়তো সেটা আমি দেখিনি, কিন্তু বাচ্চাটা কান্নাকাটি করছে আর তার মাকে না একজন ধরে রেখেছিল মুখ চেপে, আর একজন ধরে বুকে লাথি টাথি মেরে বলে তোর ছেলেকে বের করে দে। কিন্তু বলছে না, আমার ছেলে কি, আমার ছেলে কি খুনি, না আমার ছেলে আসামি, না সন্ত্রাস, না মাওবাদী, কি কিছু শুনলো না। তার মার বুকে লাথি মেরে আমরা ছুটে আসি। ছুটে এসে সেই সন্ত্রাসীদেরকে অ্যাটাক করার চেষ্টা করি, কিন্তু তারা অনেক জন ছিল বলে আমরা অ্যাটাক করতে পারিনি। তবে
যারা এই আক্রমণ চালালো তারা কি পুলিশের পোশাকে ছিল?
হ্যাঁ, তাদের ওই সেবিক না ওই কি সব পোশাক আছে না, ছাপা ছাপা পোশাক, ওই পোশাক পরা ছিল তাদের গায়ে। আর কালো কোট কিছু লোকের গায়ে কালো কোট মতন ছিল, মুখে মাস্ক মতন কি ঢাকা দেওয়া ছিল, আমরা মুখ চিনতে পারিনি। তখন ওদেরকে তাড়িয়ে নিয়ে কদমতলা পর্যন্ত আমরা ঢিল লাঠি যেটুকু আমাদের সম্বল হাতিয়ার ছিল আমরা তেড়ে নিয়ে গিয়ে মারধর, দুটো একটা ঢিল তাদের গায়ে লেগেছে, তারা বাবা মা করে চিৎকার করছিল, আমরা শুনতে পেয়েছি, মেয়েদের গলাও শুনতে পেয়েছি।
যে মেয়েরাও ছিল তাদের সাথে।
কতজন আক্রমণ করেছিল সেদিন?
তারপরে 25-30 জন ছিল।
এটা কখন হয় ৯ তারিখে, ঠিক কখন ঘটনাটা
3টের সময় এই ঘটনাটা ঘটে।
কেন এসেছিল বলে মনে হয়? আপনাদের পরিবারকে কেন লক্ষ্য করে বা টার্গেট করা হয়েছিল?
আমার ভাইটা বিজেপি করে, সেই জন্যেও। আর একটা হচ্ছে ওদের সন্ত্রাসের টাকা পয়সা যা ব্যাংকের টুকটাক ব্যাংকের কাজ করে তো, সেই টাকাগুলো ওদেরকে হাতে তুলে দিতে বলে। আমার ভাইটা তো সৎ পথে থাকে, সেইগুলো তুলে দিতে পারে না, তাই ওদের একটা মনের ক্ষোভ।